নিজের কেরিয়ার যদি বদলাইতে চান, তাহলে নিজে সফল হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তাহলে কিছু হ্যান্ড ক্যাশ হাতে বানায় তারপরে ব্যবসায়তে নামুন, তাহলে সেন আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। এটি একমাত্র আপনার মূল একটা উদ্যোগ। আর হলো, ছোট থেকে যদি বড় কিছু করতে চান, রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস থাকে, তাহলে বিশ্বাস রেখে তাহলে ব্যবসা শুরু করেন, তাহলে সেন আপনি উন্নত কিছু করতে পারবেন। এইটাই আমার কথা, শেষ কথা। আরও কথা বলবো, যারা আপনারা অন্যের কাছে কাজ করেন, তারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন। আপনি কিন্তু একটা সময় দূরে ফেলাই দিতে পারে। আপনাকে জাস্ট।